আমরা কিন্তু ব্যায়াম করার জন্য এখানে দাঁড়াই নেই আজকে, আমরা একটি খেলা খেলবো। সেই খেলার নাম হচ্ছে পাখি দেখেছো? এই খেলার নাম হচ্ছে পাখি উড়ে। খেলার নাম কি? পাখি উড়ে। তো এই খেলার নিয়ম হচ্ছে, আমি যখন যেসব প্রাণী ওড়ে তাদের নাম বলবো, তোমরা তখন হাত দুই হাত এইভাবে হ্যাঁ পাখির মতো করে উড়বে তোমরা। আর যখন হ্যাঁ আর যদি আমি যেসব জিনিসের নাম বলবো ওই জিনিসগুলো যদি উড়ে না, তাহলে তোমরা হাত দোলাবে না, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আর যে ভুল করবে তাকে কিন্তু আউট করে দিব, বসাই দিব। ঠিক আছে? খেলার নিয়ম হচ্ছে এটাই। তা আমরা শুরু করি? নাও আবার কি? সবাই রেডি? Ready ready? আচ্ছা, পাখি উড়ে। বাবা, অনেক পাখি আমার ক্লাসে। হাতি ওড়ে। হাতি কি ওড়ে? তা অনেকে যে হাত দোলাইলে, হাতি তো ওড়ে না। তাহলে আর কিন্তু কেউ ভুল করবে না। চিল ওড়ে, কাক ওড়ে, হাতি ওড়ে, হাতি ওড়ে, চেয়ার ওড়ে। চেয়ার কি ওড়ে? তুমি আউট, তুমি আউট। হাত, হ্যাঁ তুমি সামনে আসো। হ্যাঁ, একজন আউট হয়ে গেল, তুমি বসো। ময়না ওড়ে, ময়না পাখি ওড়ে, কবুতর ওড়ে, টেবিল ওড়ে, ও আউট। বই ওড়ে, বই উড়ে কে বই উড়ালো রে? আচ্ছা তুমি আউট, এখন ও উঠতে আছে, তুমি বসে যাও। আচ্ছা তুমিও বসে যাও দুইজন। মুরগি ওড়ে, মুরগি তো ওড়ে, উড়ে উড়ে যায় না? হ্যাঁ। নৌকা ওড়ে। বাবা, তোমরা তো চালাক হয়ে গেছো। হ্যাঁ, গাছ ওড়ে, গাছ ওড়ে না? বাবা, তোমরা তো অনেক। হ্যাঁ।
হুম, কাঁঠাল ওড়ে। এই যে পিছনে আউট, সিনহা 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 আউট। এই যে চারজন আউট আউট হয়ে গেল, ছেলেদের মধ্যে একজন। আচ্ছা, বল ওরে, বল কি ওরে? হাত উঠাইছো নাকি কেউ? বল তো ওরে না, উড়ে নিজে নিজে ওরে, পা দিয়ে যখন লাথি দেয় তখন একটু উপরে ওঠে, ও নিজে নিজে ওরে। হ্যাঁ, বাঘ ওরে, ওরে না, হাঁটে। হরিণ ওরে, খরগোশ ওরে, দৌড়ায়। বুলবুলি পাখি ওড়ে, ময়না পাখি ওড়ে, টিয়া টিয়া পাখি ওড়ে, গরু ওড়ে, গরু ওড়ে না, ছাগল ওড়ে। তোমরা তো অনেক চালাক হয়ে গেছো। তাহলে এই খেলাটি কেমন লাগছে খেলতে? অনেক ভালো লাগছে, তাই না? হ্যাঁ, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।